মানে কিচ্ছু মাথায় ঢুকতেছে না, মানে কেমনে কি? আরে আচ্ছা আকাশে ফোন দিয়ে দেখি তো, ও তো পড়তে পড়তে সব শেষ করে ফেলছে শিওর। আমার মাথার মধ্যে কিচ্ছু ঢোকে না, এত কঠিন কেন সব কিছু, সব কঠিন। আহ হা, আবার কল। হ্যাঁ হ্যালো, এ বন্ধু কি অবস্থা রে, পড়তেছিস খুব তাই না? আরে পড়াশোনা কি রে, পড়াশোনা কি ভাল লাগে? মিথ্যা কথা বলিস না, তুই অনেক পড়িস আমি জানি। আরে ভাল লাগে না বেটা, কি বলবো বুঝিস নাই। আমি জাস্ট গেম টেম খেলি, একটু মুভি টুভি দেখি আর কি, পড়াশোনা তোমার একটা ভাল লাগে না বন্ধু। আচ্ছা ওকে, তাহলে রেখে দিই। হ্যাঁ ওকে ওকে। ডিস্টার্ব করে।
A few moments later.
পড়াশোনা কি আমার তারা হবে না একদম, কিছুই মাথায় ঢুকতেছে না। মানে এমনি হয়, কয়েকদিন পরে এক্সাম ভাই। আচ্ছা ওরা একটা ফোন দিয়ে দেখি তো, ও তো পড়তেছে আমার মনে হয়, বিশ্বাস হয় না, ও মনে হয় পড়তেছে শিওর, ও আমার বলে না মনে হয়। ওফ, আবার কে ফোন দেয়? আহা ধুর, খালি ফোন দেয়। হ্যাঁ হ্যালো, তুই অনেক পড়তেছিস না? আরে না রে ভাই, পড়াশোনা ভাল লাগে না, পড়াশোনা করতে একদম মন চায় না, কি যে করবো, এমনিতেই শুয়ে টুয়ে আসছিলাম আর কি, বুঝছিস। আমি তোরে চিনি বেটা, তুই নিশ্চিত পড়তেছিস, কিন্তু তুই আমারে বলিস না। না না, আরে বেটা আমার অবস্থা তো সেম, পড়তে ভাল লাগে না আমার মামা, কি যে হবে রে। আচ্ছা মামা তাহলে রাখি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও নিশ্চিত পড়তেছে, কিন্তু শালা আমাকে বলতেছে না। দাঁড়া, আমি ওর বাসায় যাব, মিথ্যা কথা বলতেছে নিশ্চিত। ঠিক আছে।
Three hours later.
হুম হ্যালো বন্ধু, কি করতেছো তুমি? এই তো বসে আছি। আচ্ছা, তুমি তোমার বাম পাশে একটু তাকাও তো। মা শোন, তোর মতো মিথ্যাবাদী আমি আমার জীবনে দেখি নাই। তুই ঘুমাস না, তুই শুয়ে থাকিস না, তুই গেমস খেলস না, এগুলো কি করতেছিস? আমার কথা শোন, আমি আসলে পড়তেছিলাম না, মানে ব্যাপারটা হচ্ছে তোকে আজকে, আরে হয়েছে তোরে, আচ্ছা যা, তোকে আমি কিচ্ছু করবো না আজকে, কিন্তু তুই আমাকে এটা বলতে হবে, এই ভাই তুই সারাদিন পড়িস কেমনে? মানে আমার মাথার মধ্যে কিছু ঢুকে না, তোর এত ধৈর্য কেমনে হয়? তুই প্লিজ আমার এটা বল যে তুই কেমনে পড়িস ভাই, আমাকে একটু ট্রিক্সটা শিখায় দে। আচ্ছা বাবা ঠিক আছে, আমি কিভাবে পড়ি তোকে বলতেছি শোন। তোর ফিজিক্সের সমস্যা না, এই হচ্ছে Aspect ফিজিক্স, ওকে। তারপর তোর ম্যাথের সমস্যা, এই হচ্ছে আসপেক্টের ম্যাথ। আচ্ছা, তারপর তোর হচ্ছে কেমিস্ট্রিতে সমস্যা, এই হচ্ছে আসপেক্টের কেমিস্ট্রি প্লাস। এরপর তোর বায়োলজিতেও সমস্যা, এই হচ্ছে আসপেক্টের বায়োলজি বায়োলজি। তো তুই হচ্ছে আজকে থেকে এইগুলা পড়া শুরু কর, তারপর তুই বলিস তোর পড়াশোনা কঠিন নাকি ইজি, আর তুই পড়তে পারছিস নাকি পারছিস না। আচ্ছা, তো এই বইগুলোর মধ্যে স্পেশাল বৈশিষ্ট্য কী কী আছে? আচ্ছা, কী কী বৈশিষ্ট্য? আচ্ছা বলতেছি শোন, তুই সার্ভে টেবিল পাবি। সার্ভে টেবিল মানে হচ্ছে কি জানিস, তুই একটা অধ্যায়ের শুরুতে তুই কী কী পড়বি আর কী কী পড়বি না স্পষ্টভাবে তুই বুঝতে পারবি। আচ্ছা, তারপর হচ্ছে টেক্সট বুক। শোন, মূল বইভিত্তিক গুরুত্বপূর্ণ টপিকসগুলো কোনগুলো আসলে একদম পড়তেই হবে, খুবই ইম্পর্টেন্ট, সেগুলো খুব ভালোভাবে হাইলাইট করা আছে এবং হচ্ছে পরীক্ষা এক্সপার্ট দ্বারা সিলেকশন করা আছে। ওকে, তারপর এখানে আছে শর্টকাট ট্রিক্স। এর মধ্যে কি আছে, তুই মনে করে যে হচ্ছে বিভিন্ন রকম ছন্দ কবিতা দিয়ে তুই কীভাবে একটা জিনিস মনে রাখতে পারবি, সব কিছু দেওয়া আছে। এরপর হচ্ছে তোর চিত্র উপস্থাপন, চিত্রের মাধ্যমে সব কিছু সুন্দর করে এত সহজভাবে দেওয়া আছে যাতে তুই ইজিলি দেখলেই মনে করতে পারবি এবং কি মেমোরাইজ করতে পারবি। আচ্ছা, তারপর পোস্টমর্টেম। রিসেন্ট তোর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল ডেন্টাল প্রশ্নের পোস্টমর্টেম বিশ্লেষণ, যার মাধ্যমে সাম্প্রতিক প্রশ্নের প্যাটার্ন জানা যায়। তুই বুঝতে পারবি যে এখন কোন প্রশ্নটা কীভাবে আসছে বা কীভাবে প্রশ্নগুলো হচ্ছে, এটা তোর জন্য অনেক সহজ হবে। ওকে, তো এরকম আরও অনেক কিছু আছে যেগুলো তুই পড়লেই বুঝতে পারবি যে কেন আমি সারাদিন পড়তে পারি, আমার কোনো প্রকার সমস্যা হয় না। সো একবার পড়ে দেখ।
এই আসলে তো সহজ মনে হচ্ছে রে, সত্যি। এই আমি এই বইগুলো নিয়ে গেলাম। আরে আর আমার তো পড়া লাগবে। আরে ভাই আমি পড়বো না, তুই তুই আরে তোর ম্যানেজ হয়ে যাবে, সমস্যা নেই, আমি সবগুলো নিয়ে গেলাম। না না আমি নিয়ে গেলাম, কথা বলিস না তুই, আমি নিয়ে গেলাম। আমার আমি আগে নিয়ে যাই রে মামা। উপকার করলাম মানে কি রে ভাই, আমি পড়বো না?